এটা একটা শিরিক, এটা একটা কুফর। আল্লাহর আইনগুলোকে নতুন করে সংসদে তুললা এখন কি হয়েছে? বিগত 50 বছর ধরে, শুধু আওয়ামী লীগের দোষ না, বিগত 50 বছর ধরে এদেশে মদের লাইসেন্স আছে, এদেশে পতিতালয়ের লাইসেন্স আছে, এদেশে সুদের লাইসেন্স আছে। এতদিন হাসিনা হাসিনা করে চিল্লাইছি, আওয়ামী লীগের বিরোধিতা করছি। আজকে দেখলাম বাংলাদেশের যৌনপল্লীর, নাউজুবিল্লাহ, যৌনপল্লীর পতিতারা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করছে। তারা দাবি তুলছে তাদেরকে যৌন কি বলে এই পতিতা বলা যাবে না, তাদেরকে যৌন কর্মী বলতে হবে। যেমন গার্মেন্টস কর্মী, সোয়েটার কর্মী, তারাও কি, এবং তাদের জন্য বেতন ভাতা রাখতে হবে। ওমা, আসতেছেন আপনারা? কই আছেন? আমাদের প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করছে। প্রধান উপদেষ্টা, কোনো বানোয়াট কথা না, একেবারে প্রমাণ আছে। এটা শুধু আমার কাছে কেন, এটা তো এখন দেশের টপ নিউজ, সবার কাছে থাকার কথা। এই যে হুজুর, এই যে দেখেন, গৃহকর্মী যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়ার সুপারিশ, এই যে দৈনিক জনকণ্ঠ, এই যে দেখেন, গৃহকর্মী এবং যৌনকর্মীদেরকে কি করার সুপারিশ? শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়ার সুপারিশ। এরপরে বেতন দেওয়া লাগবে। এরপরে কি? হাসতেছেন বাবা, আল্লাহর সাথে নাফরমানি। আমার আল্লাহ বলছে, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। ওই নারী ওই পুরুষ ব্যভিচারী জিনাকুর, এদেরকে অবিবাহিত হইলে 100 বেত্রাঘাত, আর বিবাহিত হইলে কল্লা পর্যন্ত মাটিতে পুইতা তারপরে রজম মাইরা পাথর মাইরা হত্যা করো। এখন আমার আল্লাহ এত বড় শাস্তি দিছেন, আর এরা কি করতেছে? যৌন কর্মী, নাউজুবিল্লাহ। হাসতেছেন আপনি? যৌন কর্মী। আমরা কি এই পরিবর্তন চেয়েছিলাম? আজকে জানতে মনে চায়, প্রায় 3 বছর জেল খেটেছিলাম হাসিনার সময়, এই জন্য 26 দিন রিমান্ডে, এই জন্য এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে নিজের জীবন উজাড় করে দিয়ে আন্দোলন করলাম। কয়জনের কি হইতো জানি না, কিন্তু আমাদের তো এইবার আর জেলে রাখতো না মনে হয়। এবার হাসিনা যদি আল্লাহ না করুক টিকে যাইতো, আমারে আয়না ঘরেও রাখতো না। আমরা যা করছি, যেইভাবে আওয়ামী লীগের বিরোধিতা করছি, তো এত কিছু করলাম, এদেশে ইসলাম বিরোধী কাজ, ইসলাম বিরোধী মত, ইসলাম বিরোধী কাজ প্রতিষ্ঠা করবার জন্য, কথা কন না, কথা কন না, ইসলাম বিরোধী কাজগুলো প্রতিষ্ঠা করবার জন্য আমরা এত আন্দোলন করেছি। এদেশের মুসলমান আবু সাইদ, মীর মুগ্ধ, মীর ওয়াসিম, হাফেজ মুজাহিদুল ইসলাম, এমন অসংখ্য 70-72 জন হাফেজ আলেম জীবন দিয়েছে এই সমস্ত যৌনপল্লীর পতিতাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, পতিতাদেরকে যৌনকর্মী হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য।
আপনাদের কাছে জানতে চাই, এগুলোর জন্য? এখন এই যে কয় সুদের বিরুদ্ধে, আরে ভাই রাষ্ট্র সুদখোর, ব্যক্তি সুদ। আপনার যারা বলে এই আওয়ামী লীগের সেরা চামুন্ডারা, বিশেষ করে ইদানিং মানে খালি কয় হুজুররা এখন আর সুদের বিরুদ্ধে কিছু বলে না। কেন? ডক্টর ইউনূস সাহেব হলো গ্রামীণ ব্যাংক সুদ, তো এখন আর সুদের বিরুদ্ধে হুজুররা ফতুয়া দেয় না। আরে বেটা আপনি হাম্মক, আপনি হাম্মক, কিসের ডক্টর ইউনূস? হাসিনা আরো বড় সুদখোর। কেমনে? আরে ভাই, যেই দেশে সুদের প্রত্যেকটা ব্যাংকের লাইসেন্স সরকার দিচ্ছে, তার চাইতে বড় সুদখোর কেউ আছে? তো ডক্টর ইউনূস সাহেবের সরকারেও ব্যাংকের সুদ আছে, বিএনপি সরকারের সুদ আছে, সব তো সুদখোর। আমার কথা মনে হয় বুঝেন নাই, নাকি কি বুঝেন নাই এটাও বুঝেন নাই? কথা একটু ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন। ব্যক্তিগত সুদখোরে নিয়ে চিল্লান, আপনার রাষ্ট্র সুদখোর, আপনার রাষ্ট্র সুদখোর, আপনার রাষ্ট্র মদখোর, আপনার রাষ্ট্র জিনাখোর। কথা না বুঝে খালি লাফান। কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করেন। আল্লাহ কি বলছেন? সুদ হালাল না হারাম? কথা বলেন, সুদ হালাল না হারাম? তাইলে যদি এই Sonali bank, Rupali bank, Agrani bank, অমুক ব্যাংক তমুক ব্যাংক, সব ব্যাংকগুলো সুদের লাইসেন্স কে দেয়? কথা বলেন, কে দেয়? যান এই সুদের ব্যাংকগুলো ভাঙতে যান, একটা ভাঙতে পারবেন? যে আল্লাহ হারাম করছে আমি এগুলো ভেঙে ফেলবো, পারবেন? এই যে পুলিশ যারা আজকে আমাকে নিরাপত্তা দিছে, প্রোটোকল দিয়ে নিয়ে আসতেছে, তারাই তখন আপনাকে গুলি করবে। এই ব্যাংকের নিরাপত্তা দেওয়ার জন্য গুলি করবে কে? তাইলে ডক্টর ইউনূস সাহেব শুধু সুদখোর নাকি শেখ হাসিনাও সুদখোর? যেই সরকারের আমলে সুদের লাইসেন্স আছে সব সরকার সুদখোর। এবার বুঝে আসছে? খালি ডক্টর ইউনূস সাহেবকে বলবেন না, সবগুলোরে বলবেন। আমি ডক্টর ইউনূস সাহেবের পক্ষে না। এই যে প্রথমেই মাত্র তো যেই বয়ান দিলাম, যৌনকর্মীদেরকে নিয়ে উনি মিটিং করলো, এই বক্তব্য কি ওনার বিরুদ্ধে গেল না? কথা বলেন না, বিরুদ্ধে গেল কি গেল না? ওই যে উলামায়ে উম্মত চেনাচ্ছি, কিন্তু 3 নম্বরের আলেম আছে উলামায়ে মিল্লত। উলামায়ে মিল্লত, এরা জাতির আলেম, এরা দ্বীনের জন্য, ইমানের জন্য প্রয়োজন হলে সরকারের বিরুদ্ধে যাবে, প্রয়োজন হলে বিশ্ব মোড়লদের বিরুদ্ধে যাবে, প্রয়োজন হলে জেলে যাবে, রিমান্ডে যাবে, প্রয়োজন হলে ফাঁসির কাস্টে ঝুলবে, ফাঁসির কাস্টে দাঁড়িয়েও বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক আল্লাহকে ভয় করি, পৃথিবীর কোন তাগুতকে, জালেমকে ভয় করি না। একটা কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন প্রিয় ভাইরা আমার, আমাদের মৌলিক জায়গায় হাত দিতে হবে, মৌলিক জায়গায় হাত দিতে হবে। এই বাংলাদেশের রাজনীতি আপনি যদি গভীরে না ঢুকেন তাইলে শুধুমাত্র চিল্লাবেন ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো। ছাগলের 2 বাচ্চা দুধ খায় আর মাঝখানে একটা কি করে লাফায়, এটার কোনো কাজ নাই, খালি লাফানো কাজ।
তো ইসরায়েল তো হইলো ছাগলের 3 নাম্বার বাচ্চা, যারে তৈরি করছে আমেরিকা। কে তৈরি করছে? আরে আওয়ামী লীগ তো হইলো ছাগলের 3 নাম্বার বাচ্চা, যারে তৈরি করছে ভারত, যারে তৈরি করছে র। এই র কিংবা ভারতের খেলাটা এত ছোট্ট খেলা না। এরা শুধু বাংলাদেশে আওয়ামী লীগের তৈরি করছে এমন না, অন্য দলও তৈরি করতে পারে। ইশারা দিলাম।